নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla তে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে বেশ কিছুদিন আগে গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট যে বোর্ড আছে সেই বোর্ড থেকে কিন্তু বিভিন্ন পদে আবেদন করার জন্য কিন্তু রেজিস্ট্রেশন করা হচ্ছিল এবং সেই রেজিস্ট্রেশন কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং অনেকে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেননি এবং কথা মতো কিন্তু রেজিস্ট্রেশনের পরেই ফর্ম ফিল আপ করার একটি বিষয় ছিল এবং সেই ফর্ম ফিল আপ কবে নাগাদ চালু হতে পারে এবং যারা যারা পরীক্ষা দিতে চান এখন অবধি রেজিস্ট্রেশন করতে পারেননি তো তারা কি করবেন, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো পুরো বিষয়টা বুঝতে গেলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে, দেখুন, পঞ্চায়েতে 6552 শূন্যপদ, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু জুনে। তো এখানে কিন্তু বলাই হয়েছে যে অনলাইনে কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে জুন মাসে। আরও কি বলা হয়েছে দেখুন, রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D, peon, data entry operator, lower division assistant, gram panchayat কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি ও assistant cashier, accounts clerk, executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতির পিয়ন, ব্লক ইনফরমেটিক অফিসার ইত্যাদি পদে 6652টি শূন্য পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া হবে জুন মাস থেকে। তো এই সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিতভাবে কিন্তু বলা হয়েছে। যারা যারা অবধি এখনও রেজিস্ট্রেশন করতে পারেননি তো তারাও কিন্তু একটি সুযোগ পাবেন। তো সেখানে কি বলা হয়েছে, নবান্ন সূত্রে খবর, নাম রেজিস্ট্রেশন ওয়ান টাইম রেজিস্ট্রেশন এর প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া আগেই শুরু হয়েছে। বহু প্রার্থী এর মধ্যে নাম রেজিস্ট্রেশন করেছেন। যারা নাম রেজিস্ট্রেশন করেননি তারা নাম রেজিস্ট্রেশন করে রাখুন। তো যারা এখনও অবধি নাম রেজিস্ট্রেশন করতে পারেননি তো তারা কিন্তু এখন নাম রেজিস্ট্রেশন করে রাখতে পারবেন। তবে অনলাইনে দরখাস্ত করার সময়ও নাম রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হতে পারে। অর্থাৎ যখন এই ফর্ম ফিল আপটা হবে, গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের বোর্ড থেকে যখন ফর্ম ফিল আপ চালু হবে জুন মাসে, তো তখন কিন্তু আপনারা আপনাদের নামটা রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপরে আপনারা ফর্ম ফিল আপটা করে দেবেন। নাম রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি পাবেন ও পাসওয়ার্ড দেবেন সেটি নিজের কাছে রেখে দিতে হবে। সংশ্লিষ্ট জেলায় district level selection committee DLSC বিজ্ঞপ্তি দিলে তখন এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে হবে। নাম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটটা কিন্তু www.westbengal panchayat recruitment বোর্ডের যে ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো তারপরে আরও কি বলা হয়েছে দেখুন, কোন জেলায় কটি শূন্যপদ আছে। বাঁকুড়া জেলায় কিন্তু 607টি শূন্যপদ, দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু 516টি শূন্যপদ, হুগলি জেলায় 606টি, উত্তর 24 পরগনায় 566টা, পশ্চিম মেদিনীপুর জেলায় কিন্তু 560টি, পুরুলিয়া জেলায় 405টি, আলিপুরদুয়ারে কিন্তু 181টি, বীরভূমে 147টি, কোচবিহারে কিন্তু 200টি, আর দক্ষিণ দিনাজপুরে 184টি, দার্জিলিংয়ে কিন্তু 366টি, হাওড়ায় 442টি, আর জলপাইগুড়িতে আছে 146, ঝাড়গ্রাম 225টি, কালিম্পংয়ে 169টি, মালদায় 138টি, মুর্শিদাবাদ 178টি, নদিয়ায় 144, পশ্চিম বর্ধমান 123, পূর্ব বর্ধমান 318, আর পূর্ব মেদিনীপুরে 329টি, আর উত্তর দিনাজপুরে 100টি, দার্জিলিংয়ে 65টি। তো এই যে জেলাগুলোর নাম এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে এবং প্রতিটি জেলায় কিন্তু যে যে শূন্যপদগুলি খালি আছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তো এখানে বলা হয়েছে যে যারা যারা এখন অবধি রেজিস্ট্রেশন করেনি তারা কিন্তু এখন রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। আর যদি কেউ এখন রেজিস্ট্রেশন করার সুযোগ পাচ্ছেন না, তো আপনারা যখন আর কি জুন মাসে এই ফর্ম ফিল আপ চালু হবে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য, তো তখনও কিন্তু একটি সুযোগ দেওয়া হবে আপনাদেরকে যে আপনারা কিন্তু তখন প্রথমে আপনাদের নামটা রেজিস্ট্রেশন করে তারপরে ইউজার আইডি আর যে পাসওয়ার্ডটা থাকবে তো সেটা দিয়ে কিন্তু লগ ইন করে আপনারা ফর্ম ফিল আপ করে দিতে পারবেন। তো অবশ্যই যখন এই ফর্ম ফিল আপটা হবে তখন কিন্তু আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে সেই পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি এই জুন মাসে, মানে জুন মাসের 4 তারিখে কিন্তু ভোটের রেজাল্ট অর্থাৎ লোকসভা ভোটের রেজাল্ট কিন্তু রিলিজ হবে এবং তারপরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের নবান্নর তরফ থেকে কোনো একটা নোটিশ জারি করা হতে পারে এবং সেই নোটিশ জারি হওয়ার পরেই কিন্তু এই West Bengal panchayat recruitment management সিস্টেমের যে ওয়েবসাইট আছে তো সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো যখন এই ফর্ম ফিল আপ শুরু হবে, যখন নবান্নের তরফ থেকে কোনো আপডেট দেবে, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।